আলাইকুম, চলে আসছি অন্তবিল থেকে, অন্তবিল শপ। আমরা মূলত হোলসেল করে থাকি, আপনি চাইলে খুচরো দিয়ে এক পিস নিতে পারবেন, কিন্তু আপনার থেকে বেশি রাখা হবে না, হোলসেল প্রাইসে রাখা হবে। আপনারা যারা বিজনেস করতে চাচ্ছেন তারা আমাদের এই ঠিকানা চলে আসবেন, অন্তবিল, হুম চাঁদনি চক মার্কেট, দোকান নং দুশো আটষট্টি, চাঁদনি চক মার্কেট, জমজম পয়েন্ট, বলাকা ভবন দুই, বলাকা ভবন, ঢাকা বারোশো পাঁচ। আমরা আপনাদের মাঝে নিয়ে এসেছি কিছু জমজমের কিছু অল্প কিছু হিট হিট ডিজাইন। হ্যাঁ, এগুলো ডিজাইনের মধ্যে হচ্ছে এগুলো ভেরিয়েশন। আমরা প্রত্যেকটাই খুলে খুলে দেখাবো, তার মধ্যে প্রতিটা সম্পূর্ণ নিউ কালেকশন। হ্যাঁ, নিউ কালেকশনের মধ্যে আসছে জমজম সুইস লন, একদম পিওর সুইস। এই একটা ডিজাইন নিয়ে আসছি আমরা প্রথমত, প্রিন্টের ডিজাইন, প্রিন্টের ডিজাইন। এটা হচ্ছে কামিজটা, হ্যাঁ এটা হচ্ছে কামিজ, সম্পূর্ণ ইয়োক করা, ফুল ফ্লোরাল প্রিন্ট। এটা হচ্ছে মিডল পোর্শনটা, এটা হচ্ছে প্যানেলটা। হ্যাঁ, আর এই হচ্ছে প্যানেলের ফুল ফুল ফ্লাওয়ার ডিজাইনের মধ্যে খুব সুন্দর ইউনিক একটা ডিজাইন। ব্যাক পার্টটা, এটা হচ্ছে আপনার ব্যাক পার্টটা। হ্যাঁ, ব্যাক পোর্শনটা সম্পূর্ণ স্ট্রাইপ ফ্লোরাল প্রিন্টের উপর করা। হ্যাঁ, একদম নিউ অ্যারাইভেল। এটার মধ্যে আপনার অল্প কিছু স্টক আমাদের কাছে আছে, চাইলে বেশিও অর্ডার করে আমাদের সময় দিতে হবে, নিজেদের ফ্যাক্টরির মাল আমরা ইয়ে করতে পারি। হ্যাঁ, এটা হচ্ছে আপনার স্লিভটা, এই হচ্ছে স্লিভ। এটার দোপাট্টাটা ওয়াও, হ্যাঁ দোপাট্টা ওয়াও, খুবই সুন্দর। এই হচ্ছে ওড়নাটা, এটা হচ্ছে ওড়নাটা, ফুললি ওড়না, সম্পূর্ণ পাঁচ হাজার ওড়না। হ্যাঁ, এই হচ্ছে টোটাল ওড়না, আর এই হচ্ছে ফুল পোর্শন ওড়নাটা, এই হচ্ছে ওড়না। আর সালোয়ারটা হবে সম্পূর্ণ এক কালার, সম্পূর্ণ এক কালার ওপর করা, একদম সুইস বয়েলের মধ্যে, সম্পূর্ণ সুইস বয়েলের মধ্যে, কটন, হান্ড্রেড পার্সেন্ট কটন, কোনো ভেজাল মিক্সড কিছুই নেই। এটা হচ্ছে আরেকটা ডিজাইন, নিউ অ্যারাইভেল আসছে, সম্পূর্ণ মিষ্টির সাথে ইট কম্বিনেশন, সম্পূর্ণ ফ্লোরাল প্রিন্ট। হ্যাঁ, ব্যাক সাইডটা দেখাও, এটা হচ্ছে ব্যাক সাইড। হ্যাঁ, সম্পূর্ণ ব্যাক সাইড প্রিন্টের উপর করা, নিউ অ্যারাইভেল। এটা হচ্ছে ওড়নাটা, সম্পূর্ণ বডিতে ফ্লোরাল প্রিন্ট করা। হ্যাঁ, এই হচ্ছে ওড়না, এই হচ্ছে আপনার সালোয়ারটা, সম্পূর্ণ বয়েলের মধ্যে। হ্যাঁ, পরে খুবই আরামদায়ক। আরেকটা ডিজাইন নিয়ে আসছিলাম, এই হচ্ছে ডিজাইনের টু পোর্শনের একটা হচ্ছে জলপাই কালার, সাথে ম্যাজেন্টা কমিউনিকেশনের মধ্যে এ হচ্ছে একটা ডিজাইন, নিউ অ্যারাইভেল। এই হচ্ছে আপনার প্যানেলটা, ব্যাক সাইডটা দেখো, এটা হচ্ছে ব্যাক সাইডের মধ্যে প্রিন্ট। হ্যাঁ, সেম প্রিন্টের হবে। আর এই হচ্ছে আপনার স্লিপটা, এটা হচ্ছে স্লিপ, ওনাটার মেডেলটা খুবই সুন্দর, কামিজের সাথে মেডেলের ইয়ে করা, আর হচ্ছে গলার সাথে আপনার সম্পূর্ণ ওড়নার পাড়ে আঁচল করা। হ্যাঁ, সম্পূর্ণ ওড়না এটা। আর সালোয়ারটা হবে ওই যে ওই কালার, এক কালারের সালোয়ার হবে। আজকের মতো এখানে সমাপ্তি। নেক্সট ভিডিওর জন্য অপেক্ষায় থাকুন।